নমস্কার বন্ধুরা, Crick Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। গ্রেগ পর্ব শক্তিশালী করেছিল কামব্যাক প্রসঙ্গে অকপট সৌরভ। স্টেজে তখন কন্যা সানা গঙ্গোপাধ্যায় সঞ্চালকের ভূমিকায়, উল্টো দিকে দর্শক আসনে বসে সৌরভ গঙ্গোপাধ্যায় ও ডোনা গঙ্গোপাধ্যায়। সদ্য চাকরিতে যোগ দিয়েছেন সৌরভ কন্যা সানা। মেয়ের অফিস ইন্দোভাবের অনুষ্ঠানে এসে কখনো আবেগে ভেসে গেলেন, কখনো আবার তার প্রত্যাবর্তনের কথা বলে মন্ত্রমুগ্ধ করে দিয়ে গেলেন সকলকে। সৌরভ যখন ভারতীয় টিমের অধিনায়কের দায়িত্ব নিয়েছিলেন তখন খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল ভারতীয় ক্রিকেট। একঝাঁক নতুন ক্রিকেটারকে নিয়ে কিভাবে বিশ্ব ক্রিকেটের মঞ্চে ভারতকে শ্রেষ্ঠত্বের আসনে বসিয়েছিলেন সৌরভ, সেটা আজ সবার জানা। কিন্তু সেই কাজ যে ভীষণ চ্যালেঞ্জিং ছিল সেটা স্বীকার করে নিলেন তিনি নিজেই। সৌরভ বলেছিলেন, একজন প্রকৃত নেতার কাজ হলো সেরা ক্রিকেটারদের বেছে নিয়ে তাদের থেকে সেরাটা বের করে নিয়ে আসা। ভারত বিশাল একটা দেশ, সেখানে বিভিন্ন প্রান্ত থেকে ক্রিকেটার আসত টিমে। তাদের জীবনধারণ এক এক রকম ছিল। আমি সেসব বদলাতে যাইনি কখনোই, বরং যে যেরকমভাবে ছিল সেভাবেই মিশতাম, আর ওরাও মাঠে নেমে সেরাটা দিত। সবচেয়ে বড় কথা হলো ওদের পাশে আপনাকে সবসময় থাকতে হবে, যাতে সবাই পর্যাপ্ত সুযোগ পায়, সেটা দেখতে হবে। একটা সময় ভারতীয় ক্রিকেটে শেষ কথা ছিলেন তিনি। টিম লিস্টে সবার আগে তার নাম লেখা হতো। কিন্তু greg chapel কোচ হয়ে আসার পর সৌরভের ক্রিকেটীয় জীবন সম্পূর্ণ বদলে যায়। একটা সময় ভারতের অধিনায়ক ছিলেন, সেখান থেকে রঞ্জি খেলে ফেরার লড়াইটা করতে হয়েছিল। সৌরভ বলেছিলেন, আমি অধিনায়ক হওয়ার পর থেকে ছ সাত বছর আমায় খুব একটা ভাবতে হয়নি। বলতে পারেন তখন দলের জায়গা পাওয়া নিয়ে ভাবতে হতো না, জানতাম সবার আগে আমার নামটা লেখা হবে। কিন্তু greg chapel জামানায় আমার দুনিয়াটা পুরোটা বদলে গেল। গ্যালারি ভর্তি দর্শকদের সামনে খেলতাম। ওই সময় এমন জায়গায় রঞ্জি খেলে প্রত্যাবর্তন লড়াই করেছি, সেখানে তিনটে লোকও খেলা দেখতে আসতেন না। তারপর দক্ষিণ আফ্রিকার সফরে গিয়ে রান করলাম। দু হাজার আট সালে ড্রেসিং রুমে গিয়ে যখন অবসরের সিদ্ধান্তটা জানালাম, তখন টিমেরই একজন বলছিল যে জীবনের সেরা ব্যাটিংটা করছি আমি, তাহলে এখন কেন খেলা ছাড়ছি? সত্যি বলতে কি, ওই সময় জীবনের সেরা ব্যাটিং করছিলাম আমি। তখন প্রত্যেকটা ম্যাচ কেরিয়ারের শেষ ম্যাচ ভেবে মাঠে নামতাম। জানতাম যে কোনো দিন টিম থেকে বাদ পড়তে পারি। অনেক সময় কি হয় বলুন তো, আপনার বস যখন প্রবল চাপে রাখে তখনই আপনার মধ্য থেকে সেরাটা বেরিয়ে আসে। গ্রেগ চ্যাপেলের জামানা আমাকে আরও শক্তিশালী করেছিল।